ও ভাই, আমারে তোরা আল্লাহ বাস্তে সাহায্য করো রে বা আল্লাহ তোমারে সাহায্য করবা।
আল্লাহ তোমারে কেনে কোনটা দিতরা না যে তুমি তান কাছ থেকে লইয়া আমারে দিতরায়। কিতা এমন বড় অপরাধ করিলিছো তুমি আল্লাহর কাছে যে তুমি আল্লাহর কাছে না চাইয়া আমার কাছে চারায়। মাফ করো, আমি পারতাম না, তুমি যাও। আল্লাহ তোমারে তোমারে কেনে কোনটা কেনে কোনটা দিতরা না যে তুমি তুমি তান কাছ থেকে লইয়া আমারে লইয়া আমারে কিতা এমন বড় এমন বড় অপরাধ করিলিছো তুমি আল্লাহর কাছে যে তুমি আল্লাহর কাছে না কাছে না চাইয়া আমার কাছে আমার কাছে মাফ করো মাফ করো আমি পারতাম না পারতাম না, তুমি যাও।
ও আল্লাহ আল্লাহ আজ আমি বুঝতে পারছি পারছি যে খার গেছে গেছে হাত পাতিতাম পাতিতাম। আজ তাকি তুমি তুমি ছাড়া আর কোনো মানুষের কাছে আমি পাতিতাম পাতিতাম না।
হে ভাই, তুমি আমারে সব সময় তো খো আমি দিতে পারি না। আজকে আমার একটা বিজনেসও বহুত বড় লাভ হয়েছে, এর লাগি দিলাম।
না, আইজ আমার লাগতো না। আইজ আমি ও আল্লাহর কাছে চাইছি যে আল্লাহ সারা জাহানোর মানুষের রিজেক দেন, নিশ্চয় আমারও দিবা।
তোমার মাত শুনিয়া আমার আজকে মন ভরি গেছে। আমার লগে তুমি বিজনেস করবাইনি?
ঘর ভাড়া আইজ আমার লাগবো।
আমি তো দিতাম ভাই, না করছি না, আমারে তোলার সময় দিলাইলে আমি টাকাটা দিলাই।
দুই মাস তো গেছে গিয়া, আর কত টাইম লাগে তোমার? আইজ ভাড়া দেও, নাইলে ঘর খালি করে দিও।
ও নেও, পুরা এক লাখ আছে, দুই মাসের ভাড়া কাটিও আর বাকি গুণ অ্যাডভান্স।
ঠিক আছে।
তুমি খে ভাই, তোমারে তো আমি চিনলাম না।
চিনবাই,
তোরা শুনিয়া যাও ভাই, তুমি আমারে যে বড় সাহায্য করছো, ইটা সাহায্য তো আমি জীবনে পাউরিতাম পারতাম না ভাই।
সাহায্য তো আমি তোমারে করছি ঠিক আছে, কিন্তু এর থেকে বড় সাহায্য তুমি আমারে করলা আজ থেকে দুই বছর আগে, যে আল্লাহর কাছে যে আমার খাজানা আসলো, এই খাজানার চাবি তুমি আমারে পাওয়াইছো।
ভাই, আমার একটু আল্লাহর কাছে সাহায্য করো, আল্লাহ তোমার সাহায্য করবা।
তুমি চাও নি জীবনে মানুষের কাছে হাত পাতিতাই না, না চাইলে হৌ মানুষের কাছে যাও।